সম্প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে ফেসবুকে পোস্ট নিয়ে রংপুরের গঙ্গাচড়ায় হিন্দু বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনাকে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু বানানোর অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা গেছে, প্রকৃত ঘটনা আড়াল করে উস্কানিমূলক তথ্য ছড়াচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার ও সন্তোষ শর্মার কালবেলা সহ দেশের কিছু গণমাধ্যম। আর এদের মিথ্যাচারের সুযোগে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ভারতীয় গণমাধ্যমগুলো।
এই ঘটনাটা যেটা হয়েছে, প্রথম আলো যে পত্রিকাটা আছে এটা খুব বাড়াবাড়ি করছে, অনেক কিছু লাগছে, বেশি ভুয়া তথ্য ছড়াইছি। হ্যাঁ, ওখানে অত কিছু হয় নাই, এরা অনেক আসামি, মানে ওখানে বহু লোক বলে গেছিলো, এলে ভুয়ে নিউজ দিছে, এরা পুরো ভুয়ে নিউজ ছড়াইছে প্রথম আলো।
সে মিডিয়াতে বিষয়টা এমনভাবে প্রকাশ করা হয়েছে যে তাদের নাকি বাড়িঘর ভাঙছে বাইশটা। আসলে এটা যদি সত্যতা নাই, ওরা বাংলা এডিশনে আমরা দেখছি নিউজ, ওরা সত্যতা প্রকাশ করছে, কিন্তু প্রথম আলো এবং বিভিন্ন মিডিয়া এই বিষয়টাকে এমনভাবে প্রচার করছে যা আমাদের এলাকার লোকরা ঘরে থাকতে পারতেছে না। আপনি কোনো প্রশাসনের লোকের দরকার নাই, একজন আপনি ছেলে মানুষকে দিয়ে বলেন যে আজকে এলাকায় অভিযান হইতে পারে, এলা মানে আপনারা সারে থাকেন, আটটার পর যাবেন বাসায় কোনো পুরুষ মানুষ পাবেন না। মানে বিষয়টা এমন হয়ে গেছে।